আজকের রুটিনটা টোটালিভাবে আমার ভিন্ন টাইপের হয়েছে। রুটিন ছাড়াই রুটিন সবসময় হয়ে যায়, হঠাৎ করে কখন কি হয় মানে বলা যায় না। সকাল থেকে ঘুম থেকে উঠে এই পর্যন্ত আমি কি করলাম না করলাম সবই হচ্ছে এই ভিডিওতে দেওয়া আছে। দয়া করে সবাই হচ্ছে ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার পেজ থেকে দেখলে অবশ্যই ফলো বাটনটা অন করে দেবেন। আপনাদের সবার কাছে আমার রিকোয়েস্ট এবং অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে। তাহলে ভিডিওটা পরিপূর্ণ দেখুন আজকে সারাদিন আমি কি করলাম। এটা হচ্ছে শাক দিয়ে মাছের মাথা টাথা ভেঙে গতকাল রাতে মা রান্না করছিল, তো আমি হচ্ছে সেটা গরম করলাম। গরম করে এখন হচ্ছে এই যে সুন্দর করে আপনার বাটিতে ঢেলে দিলাম, কারণ এটার ভিতরে আমি হচ্ছে অন্য কাজ করব সেই জন্য। এই দেখো রান্না। এখন আমি কড়াইটা সুন্দর করে হচ্ছে ধুয়ে নিলাম। গতকাল রাতে আমি হচ্ছে আলুগুলো সিদ্ধ করেছিলাম আলু চপ করার জন্য, তো আজকে হচ্ছে ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল। এখন হচ্ছে আলুগুলোকে আমি হচ্ছে 4 পিস করে কেটে নিলাম, পেঁয়াজ কুচি করে নিলাম, শুকনা মরিচ আছে। সকালবেলা হচ্ছে রং চা তৈরি করে নিয়েছি খাওয়ার জন্য। রং চা আমি মা মেয়ে সহকারে খেয়ে নিলাম। কি এটাকেই বলে রং চা। দেখো মগ ভর্তি চা না হলে আমার চলেই না। সকালবেলা হচ্ছে ভাত রান্না করে হয়ে গেছে এবং ভাতের মার গিয়ে পেয়েছি। এখন হচ্ছে বিসমিল্লাহ করে হচ্ছে ভাতের ঢাকনা তুলে ফেললাম। সবসময় হচ্ছে আপনি হচ্ছে ভাত রান্না করেন, যাই কিছু করেন না করেন, সকল কাজের ক্ষেত্রে অবশ্যই বিসমিল্লাহ ব্যবহার করতে হবে, এটা যাতে করে স্বয়ংসম্পূর্ণ মনে থাকে। এবং ভাতের ঢাকনা যখন আপনি উঠাবেন তখনও বিসমিল্লাহ করে ভাতের ঢাকনা তুলতে হয়, ঠিক আছে। এবং ভাতের যেই কাজগুলো করতে হয়, এই যে ঢাকনা হচ্ছে উঠিয়ে এই চারোদিকে যে ভাতগুলো আছে সুন্দর করে গুছিয়ে গুলিয়ে নিতে হয়। এবং হচ্ছে এই যে ভাতের যে ঢাকনাতে যে ভাতগুলো আছে সেগুলো সুন্দর করে এভাবে রাখতে হয়। এটাই হচ্ছে সৌন্দর্য আর এটাই হচ্ছে নিয়ম, ঠিক আছে। এখন কড়াইটা বসায় দিলাম এবং পানিটা ঝরে গেল। আমি বিসমিল্লাহ করে হচ্ছে তেল দিয়ে দিলাম। সেই সাথে সাথে হচ্ছে তেল দেওয়ার পরে এখন হচ্ছে আমি পেঁয়াজগুলো হচ্ছে দিয়ে দিলাম। চুলার আঁচটা হচ্ছে কমিয়ে দেওয়া আছে, আমি একটু চুলার আঁচটা হচ্ছে বাড়িয়ে নিব। এবং হচ্ছে এই যে মরিচগুলো হচ্ছে শুকিয়ে আপনার ইয়ে হয়ে গেছে, এখন মরিচগুলো হচ্ছে সাথে করে দিয়ে দেবো। মরিচগুলো হচ্ছে একেবারে ভাজা ভাজা হয়ে যাবে। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেলে, লাল লাল হয়ে গেলে এখন হচ্ছে আমি হচ্ছে লবণ নিয়ে নেব পরিমাণ মতো, যাতে করে হচ্ছে লবণ যেহেতু আমি আলু সিদ্ধ করার সময় দিয়েছিলাম তো একটু কম করে নেব যাতে করে আপনার ইয়ে না হয়। দেন হচ্ছে আমি হালকা করে হচ্ছে গুঁড়া মরিচ দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি হালকা করে হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে দিব। এই এই দেখো কে আসছে, তোমার ম্যাম আসছে ম্যাবি। এখন আমার হচ্ছে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে হচ্ছে আমি সুন্দর করে কি করব, এবার আলুগুলো দিয়ে দেব। Okay fine. এখন হচ্ছে ভালো করে হচ্ছে আমি নেড়ে চেড়ে, ভিতরে এসো, কে আসছে, তুমি ভিতরে আসো মামনি, তোমার ম্যাম চলে আসবে। তো আজকে হচ্ছে সকালবেলা ভাই কাজে যাবে, সেজন্য হচ্ছে আমি যে কাজটা করেছিলাম, অ্যাকচুয়ালি রুটি বানাতে আমি এভাবে পারবো না, মাই হচ্ছে অসুস্থ, তো মা রুটি বানাতো। আমি হচ্ছে এই শাকের যে তরকারিটা ছিল এই তরকারিটা দিয়েই ভাইকে ভাত খাইয়ে বিদায় কাজে পাঠিয়েছি, ঠিক আছে। এখন হচ্ছে এটা একটু ভালো করে ভাজা ভাজা হবে, তারপরে একটু হালকা পানি দিব। আমি হালকা করে একটু পানি দিয়ে দিলাম যাতে করে মশলাটা হচ্ছে একেবারে ঘুরে যায়। এখন দেখব টমেটো আছে কিনা, টমেটো আর পেঁয়াজ ধনিয়া পাতা আছে কিনা, যদি থাকে তাহলে নিয়ে আসবো, নিয়ে এসে হচ্ছে দিব। এবং হচ্ছে আমি যে কাজটা সবসময় করতে পছন্দ করি, এই যে সাথে সাথে হচ্ছে মরিচের ঢাকনাগুলো লাগিয়ে দিচ্ছি, লবণেরটা লাগিয়ে দিয়েছি। এখন হচ্ছে যে তেলের ঢাকনাটা লাগিয়ে দেবো, কারণ সাথের কাজ সাথে সাথে করে ফেললে আর হচ্ছে হেজিবেজি থাকে না এবং গন্ডগোল দেখা যায় না, ঠিক আছে। আরেকটা কথা আপনাদেরকে বলে দিচ্ছি, এই যে গ্যাসের যে লাইটারটা আছে, আমরা যদি সবসময় খোলা রাখি, যে কোনো জায়গায় খোলা রাখি, তাহলে এটা প্রবলেম হতে পারে। সেজন্য হচ্ছে একটা কোটার ভিতরে হচ্ছে গ্যাসের লাইটারটা রাখবেন, রেখে এই জিনিসটা উপরে রাখবেন না, কারণ এটা হচ্ছে মানে রিস্কলি জিনিস। সেই জন্য সবসময় হচ্ছে চেষ্টা করবেন নিচে এই যে রাখার জন্য, ঠান্ডার ভিতরে। এই যে ধনিয়া পাতা রাখার হচ্ছে কৌশল কি জানো, ধনিয়া পাতাটা ধুয়ে কুচি কুচি করে ফ্রিজে রেখে দেবা। এভাবে রেখে দিলে হচ্ছে ধনিয়া পাতাটা হচ্ছে ভালো থাকবে। এই যে টমেটো হচ্ছে আস্ত করে সুন্দর করে রেখে দিলেও টমেটোটা ভালো থাকে। দেখো আমার ফ্রিজের কি অবস্থা, এটা ডিপের অবস্থা। ইয়া বড় এক ফ্রিজ, অথচ ফ্রিজ আমার পুরোই খালি, দেখেছ? ও সেই সাথে সাথে অবশ্য আরেকটা জিনিস আছে, এই দেখছো, এটা হচ্ছে আমার হচ্ছে ফেস প্যাক। তো হচ্ছে আমি রেখে দেই। ও ভালো কথা, একটা জিনিস, মাছ আছে, মাছটা ভাজি করা যাবে। যেহেতু আমি ফ্রিজ থেকে নামাইছি, এটা আস্তে আস্তে হচ্ছে এভাবে আমাকে ভেঙে ভেঙে কেটে নিতে হয়েছে। এখনো কিন্তু ফ্রিজের ইয়েটা যায় না, দেখছো টসটস। ধনিয়া পাতাটা হচ্ছে আমি হচ্ছে একটা ইয়ে দিয়ে খুচুন দিয়ে হচ্ছে আলাদা করে নিছি। তো এখন হচ্ছে একেবারে ধনিয়া পাতা নর্মাল হওয়ার হচ্ছে টাইম নাই, সেই জন্য হচ্ছে ধনিয়া পাতাটাকে একটু আলগা করে নিয়ে এই ধনিয়া পাতাটা ঢেলে দিয়ে দিলাম।
এখন হচ্ছে এই টমেটোগুলো হচ্ছে আমি ফ্রিজের <clears throat> টমেটোগুলোই হচ্ছে নর্মাল হওয়ার জন্য সময় নেই, এখন ফ্রিজেরগুলোই হচ্ছে আমি দিয়ে দিলাম। ওকে ফাইন, এখন একেবারে পানি টেনে যাবে, পানি টানার জন্য অপেক্ষা করি। এই যে শুকনো মরিচটা দেওয়ার কারণ হচ্ছে এক্সট্রা একটা ঘ্রাণ আসবে, ঠিক আছে, ফ্লেভার আসবে। তো ফাইনালি হচ্ছে দেখো আমার একেবারে পানিটা টেনে গেছে, মশলাটা হয়ে গেছে। দেখো আর একটু ভাজা ভাজা হলেই কিন্তু আমার রান্নাটা শেষ, আলুর দম হয়ে যাবে। এরপরে হচ্ছে আমি হচ্ছে মাছ ভাজি করে নেব, ঠিক আছে। এই দেখো কত সুন্দর এই মাছগুলো হচ্ছে আজকে হচ্ছে জাস্ট হচ্ছে সে ভেজে নেব।
ওয়াও, মজাদার মাছ ভাজি কে কে খাবে চলে আসো। ইয়াম্মি ইয়াম্মি, টেস্টি টেস্টি। সেই সাথে হবে শুকনা মরিচ আর হচ্ছে কি হবে শুকনা পেঁয়াজ ভাজা। চলে আসো।